অতি সম্প্রতি পেশ হয়েছে রাজ্য বাজেট। মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন একের পর এক প্রকল্প, তার মধ্যে অন্যতম লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। ইতিপূর্বে যেসব মহিলারা পেতেন এক হাজার টাকা এবং এক হাজার দুশো টাকা, তারা বর্তমানে পাবেন এক হাজার পাঁচশো এবং এক হাজার সাতশো টাকা। এ নিয়ে রাজ্যের দিকে দিকে মহিলাদের উচ্ছ্বাস চোখে পড়ার মতো। শহর জলপাইগুড়িও ব্যতিক্রম নয়, জলপাইগুড়ির বিভিন্ন প্রান্তের মহিলারা কিন্তু এই মুহূর্তে উচ্ছ্বাস প্রকাশ করছেন। আমরা আমাদের ক্যামেরার মাধ্যমে সেরকমই কিছু দৃশ্য আজ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন সবুজ আবির খেলছেন,
বন্দে মাতরম, বন্দে মাতরম, জয়
উলু জোকার দিচ্ছেন মহিলারা। তার কারণ অবশ্যই লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধি। বাংলার ঘরে ঘরে মহিলারা পাবেন এক হাজার পাঁচশো এবং এক হাজার সাতশো টাকা করে।
লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধির জন্য জলপাইগুড়ি জেলা তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে দিদিকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। লক্ষ্মীর ভান্ডার বৃদ্ধির জন্য সদস্য তৃণমূল মহিলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে দিদিকে জানাই ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এই যে আপনারা আজকে এত উচ্ছ্বাস প্রকাশ করছেন, কি কারণ?
হ্যাঁ হ্যাঁ আমাদের কারণ হচ্ছে এই আসন্ন বাজেটে দিদি আমাদের লক্ষ্মীর ভাণ্ডার মহিলাদের কথা বিশেষভাবে বিশেষভাবে চিন্তা করেন এবং যার জন্য লক্ষ্মীর ভাণ্ডার, এবং শুধু লক্ষ্মীর ভাণ্ডার না, মহিলাদের যা যা সমস্যা আছে, আশাকর্মী, তারপরে প্রত্যেককেই টাকা বৃদ্ধি করেছেন। বিশেষত লক্ষ্মীর ভাণ্ডারে হচ্ছে আমরা বেশি আপ্লুত, তার কারণ এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দিয়ে অনেক মহিলা তাদের অনেক রকম তাদের হাত খরচার টাকা খরচা করেন, ছেলে মেয়েদের পড়াশোনার ব্যাপারে খরচা করেন, শুধু তাই না তাদের স্বামীদের সাহায্য করেন। সুতরাং এই পাঁচশো টাকা বৃদ্ধিটা শুধু পাঁচশো টাকা না, এটা আর্থিক মূল্য হিসেবে চিন্তা করলে হবে না, এটা অনেক বড় দান, অনেক বড় দান, যেটা আজকের মহিলারা অনুভব করতে পারছেন।
ধন্যবাদ। আচ্ছা ম্যাডাম, আপনি বলুন, এই যে আজকে রাজ্যের দিকে দিকে মহিলারা লক্ষ্মীর ভান্ডার অনুদান পাচ্ছেন, কতটা উপকৃত তারা, আপনার কি মনে হয়?
আগে আমি আমার পরিচয়টাই দিই। আমি একজন কলেজ শিক্ষক, এসএসসিটি, যেটাও আমাদের মমতা ব্যানার্জি দিয়েছেন, তাকে আমি আজকে এখান থেকে আরও ধন্যবাদ জানাতে চাই দিদিকে। আর আমি তৃণমূল মহিলা কংগ্রেসেরও একজন সদস্য, কাজেই আমাকেও গ্রামে যেতে হয় বিভিন্ন কাজে। এবং সত্যি কথা বলতে যখন আমি আমার কলেজে পড়াই, আমি যে মেয়েদের দেখি, সেই কন্যাশ্রীর কথা বলবো না, লক্ষ্মী ভাণ্ডারের কথাই বলি। গ্রামে যাওয়ার দরুন আমি যেটা দেখেছি যে মহিলারা এই লক্ষ্মী ভাণ্ডারের টাকায় তাদের ওষুধপত্র, আমরা জানি আজকের দিনে অসুখের যে একটা বিষয়, সেটা কিন্তু একটা মহামারীর আকার ধারণ করেছে। সবার বাড়িতেই কোনো না কোনো অসুস্থ মানুষ আছে। তো ওষুধ কেনার জন্য যে টাকাটা, সেটাও লক্ষ্মীর ভাণ্ডার টাকা থেকে তারা খরচা করেন, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, স্বামীকে সাহায্য করার জন্য। আর যেটা আমার নিজের মনে হয়, একজন নারী হিসেবে যে যে সমস্ত মহিলারা কোনো কাজকর্ম করে না, কিন্তু তারা বাড়িতে কাজ করে, বাড়ির কাজ করারও একটা আলাদা গুরুত্ব আছে। তাদের স্বামীর কাছে যেটা হাত পাততে হতো একটা সময়, একশো টাকার জন্যই হোক যাই হোক, টাকাটা টাকাই হয়। যেটা দিদি একটু আগেই বললো যে অর্থমূল্য দেখলে হবে না, তার যে গুরুত্বটা বুঝতে হবে। তারা যে নিজস্ব একটা কিছু পাচ্ছেন, তাদের নিজস্ব যে একটা আইডেন্টিটি তৈরি হচ্ছে। কারণ আমি দেখছি যে এই টাকা জমিয়ে অনেকে নিজেরা একটা ছোটোখাটো ব্যবসাও তারা করছেন, তাহলে তারা স্বনির্ভরও হতে এটা সাহায্য করছে। এটা আমাদের বিরাট বড় জয় আজকে। এই তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমি দিদিকে আমাদের মহিলাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। দিদি আমাদের এই যে নারী শক্তি, নারী শক্তি যে কতটা কার্যকরী এবং একটা সংসারে নারী শক্তি ভিত, এটা আমার মনে হয় আপনিও একজন নারী, আপনিও বুঝতে পারছেন। তো এই সমস্ত নারীদের পক্ষ থেকে, এই সমস্ত মহিলাদের পক্ষ থেকে আমি দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা, আবার আবার জিতবে বাংলা, আবার জিতবে বাংলা, আবার জিতবে বাংলা, যতই করো হামলা, আবার জিতবে বাংলা, যতই পাঠাও ইডি, আবার জিতবে দিদি, যতই পাঠাও ইডি, আবার জিতবে দিদি। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
কিছু বছর আগে মাননীয় মুখ্যমন্ত্রী যখন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ঘোষণা করেছিলেন, তখন বাংলার মহিলারা পেত পাঁচশো টাকা করে। তারপর ধীরে ধীরে তা বেড়ে হলো এক হাজার, আর বর্তমানে এক হাজার পাঁচশো টাকা। মহিলারা জানাচ্ছেন যে এটি কিন্তু শুধু একটি অর্থ মূল্য তা নয়, যোগ্যতার নিরিখে বা আমাদের যারা ঘরে বসে থাকেন, যে মহিলারা যারা সেভাবে বাইরে বেরোতে পারেন না কাজকর্ম করার জন্য, তাদের কাছে কিন্তু লক্ষ্মীর ভান্ডার একটা অনেক বড় অনুদান। তারা কিন্তু নানাভাবে পরিবারের লোককে সাহায্য করতে পারছেন, নিজেরা নিজেদের প্রয়োজন মেটাতে পারছেন এবং সর্বোপরি তারা তাদের চিকিৎসার খরচ কিছুটা হলেও বহন করতে পারছেন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দ্বারা। তাই তারা আজ জয় জয়কার জানাচ্ছেন পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর সেই দৃশ্যের একটা অংশ কিন্তু আজ আমি Prime Jalpaiguri ক্যামেরায় তুলে ধরলাম। ক্যামেরায় পিঙ্কির সাথে আমি শ্রীরূপা, Prime Jalpaiguri, সবার আগে সবার কাছে।